কয়েক শতাব্দী আগের কথা। আরবের এক অঞ্চলে ইয়েমেন নামের এক সালতানাত ছিল। সেখানে এক বাদশাহ শাসন করতেন। তার দেশ সম্পদে পরিপূর্ণ ছিল, প্রজারা সুখে শান্তিতে ছিল। সেই বাদশাহ অত্যন্ত নেক চরিত্রের এবং দানশীল ছিলেন। তার দরজা থেকে কোনো সাহায্য প্রার্থী খালি হাতে ফিরত না। যে তার সামনে যেত, মনের আশা পূরণ করে ফিরত। তার দানশীলতার খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়েছিল। এমনকি তিনি আল্লাহর বন্ধু উপাধিতে বিখ্যাত হয়ে গেলেন। একদিন এই বাদশার দরবারে এক ব্যক্তি এলো। সে আদব রক্ষা করার পর আরজ করল, হে বাদশা, যদি তুমি সত্যিই আল্লাহর বন্ধু হও, তবে তিন দিনের জন্য তোমার রাজত্ব আমাকে দিয়ে দাও। তুমি বাড়ি গিয়ে বসো আর আমাকে ওই সিংহাসনে বসে শাসন করতে দাও। বাদশা সঙ্গে সঙ্গে বিসমিল্লা বললেন। তিনি সিংহাসন থেকে নেমে এলেন। তারপর তিনি সব সভাসদকে হুকুম দিলেন যে ওই ব্যক্তির কথা যেন মানা হয়, যে অমান্য করবে তার উপর রাজকীয় শাস্তি কার্যকর হবে। এ কথা বলে বাদশা ওই ব্যক্তিকে নিজের সিংহাসনে বসিয়ে দিলেন এবং নিজে প্রাসাদের ভেতরে চলে গেলেন। ওই ব্যক্তি তিন দিন খুব জাঁকজমকের সাথে শাসন করতে থাকল। চতুর্থ দিন বাদশা দরবারে এলেন। তিনি জিজ্ঞেস করলেন, মিয়া, এখন কি ইচ্ছা? ওই ব্যক্তি বলল, হে বাদশা, আগে তো আমার উদ্দেশ্য ছিল শুধু তোমার পরীক্ষা নেওয়া, কিন্তু এখন তিন দিন সিংহাসনের মজা ভোগ করে আমার ইচ্ছা বদলে গেছে। এখন আমার মন চায় না যে আমি ওই সিংহাসন থেকে উঠি। তোমাকে তো সবাই আল্লাহর বন্ধু বলে, তাই এই সিংহাসন, ওই মুকুট আর রাজত্ব আমাকে দিয়ে দাও। বাদশা বললেন, এই জগৎ আর এই রাজত্ব তোমাকে দিয়ে দিলাম। এ কথা বলে তিনি উল্টো পায়ে প্রাসাদে ফিরে এলেন। তিনি রানীকে সব কথা জানালেন। তিনি খুব নেক স্ত্রী ছিলেন। তিনি অভিযোগের একটি শব্দ মুখে আনলেন না। তাদের এক ছেলে ছিল দেড় বছরের আর অন্যজন সাত বছরের। বাদশা আর রানী দুই বাচ্চার হাত ধরলেন এবং খালি হাতে প্রাসাদ থেকে বেরিয়ে এলেন। নিজের মনকে বোঝাচ্ছিলেন, এতদিন পর্যন্ত বাদশাহী করেছ, এখন একটু ফকিরির মজাও দেখে নাও। কোথাও না কোথাও চলে যাই, আল্লাহর দয়ায় কোনো উপায়ে বেরিয়ে আসবে। বাদশা তার রানী আর দুই ছেলেকে নিয়ে সফরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। গতকাল পর্যন্ত চড়ার জন্য শত শত হাতি আর ঘোড়া ছিল, আজ পা ছাড়া আর কিছুই নেই। গতকাল পর্যন্ত সেবার জন্য হাজার হাজার খাদেম তৈরি থাকত, আজ খবর নেওয়ার মতো কেউ নেই। তারা পায়ে হেঁটে সফর করতেন, কখনো দুই ক্রোশ চলতেন, কখনো চার ক্রোশ। কিছু পেয়ে গেলে খেয়ে নিতেন, না পেলে উপবাস করতেন। কিন্তু এই অবস্থাতেও তারা আল্লাহর শুকরিয়া আদায় করতেন। কয়েকদিনের সফরের পর তারা এক শহরে পৌঁছালেন। তারা এক সরাইখানায় অবস্থান নিলেন।
এই সময় এক সওদাগরের বাণিজ্যিক কাফেলা শহরের বাইরে অবস্থান করছিল। সওদাগর ঘোড়ায় চড়ে শহর দেখতে বের হল। ঘটনাক্রমে সে এই সরাইখানায় এলো। তার নজর রানীর উপর পড়ল। সে বুঝতে পারল যে ইনি কোনো বড় বংশের নারী। সে মনে মনে ভাবল যে যদি আমি একে বিয়ে করে ফেলি তবে আমার সম্মান বেড়ে যাবে। সওদাগর বাদশার কাছে এলো। সে সালাম দিল, বাদশা জবাব দিলেন। সওদাগর করুণ সুর করে বলল, হুজুর, আমি ব্যবসায়ী। আমার কাফেলা শহরের বাইরে থেমেছে। আমার স্ত্রী অসুস্থ, আর তার দেখাশোনা করার কেউ নেই। আপনাকে আল্লাহর নেকবান্দা মনে হচ্ছে। এই নেক নারীকে একদিনের জন্য আমার সাথে পাঠিয়ে দিন। হয়তো তার উসিলায় আমার স্ত্রী আরোগ্য লাভ করবে, নইলে একটা প্রাণ এমনিতেই ঝরে যাবে। বাদশাহ আর রানী এই কথা শুনে ঘাবড়ে গেলেন। অবশেষে বাদশা রানীকে বললেন, যদি এই অবস্থাতেও আমরা কারো কাজে আসতে পারি তবে এটা আমাদের সৌভাগ্য হবে। বিসমিল্লাহ, দেরি করো না। রানী কিছু বললেন না। তিনি সওদাগরের সাথে চলে গেলেন। সরাইখানার দরজায় পৌঁছে সওদাগর বলল, কাফেলা অনেক দূরে, আমার আসতে দেরি হয়ে গেছে। তুমি আমার সাথে ঘোড়ায় বসে পড়ো, যাতে আমরা দ্রুত পৌঁছাতে পারি। বেচারি রানী কি জানতেন? তিনি ঘোড়ায় চড়ে বসলেন। সদাগর তাকে বসিয়েই সঙ্গে সঙ্গে ঘোড়া ছোটাল। সে কাফেলার কাছে পৌঁছাল, যাত্রার হুকুম দিল এবং নিজে রানীকে নিয়ে আরেক দিকে রওনা হয়ে গেল। যখন এই পরিস্থিতি সামনে এলো তখন রানী সত্যটা বুঝতে পারলেন। তিনি অনেক কাঁদলেন, চিৎকার করলেন, কিন্তু সওদাগর ছিল নির্দয়। সে তাকে কোথায় যে নিয়ে গেল। ওদিকে বাদশা সরাইখানার অপেক্ষা করতে থাকলেন। দুপুর গড়িয়ে গেল। বাদশা ভাবলেন, গিয়ে দেখি ঘটনা কি। তিনি দুই ছেলের হাত ধরে সরাইখানা থেকে বের হলেন। তিনি শহরের বাইরে চলে এলেন। তিনি অনেক খুঁজলেন, কিন্তু কাফেলার কোনো চিহ্ন পেলেন না। ধুলো উড়তে দেখা গেল, ঘোড়ার আওয়াজ কানে এলো। না পায়ে দৌড়ানোর শক্তি ছিল, না মনে রানীকে ছেড়ে যাওয়ার সাহস। নিরুপায় হয়ে তিনি ছেলেদের নিয়ে ওই দিকে চলতে লাগলেন। কিছুক্ষণ হাঁটার পর তিনি পথ হারিয়ে ফেললেন। সামনে একটি নদী ছিল। বাদশা এদিক ওদিক তাকালেন, হয়তো কোনো নৌকা পাওয়া যাবে, কিন্তু না, নৌকা ছিল না মাঝি। তিনি কিছুক্ষণ ভাবলেন, তারপর বড় ছেলেকে তীরে বসালেন, ছোট ছেলেকে কাঁধে তুললেন এবং নদীতে নেমে গেলেন। ইচ্ছা ছিল যে আগে ছোট ছেলেকে পার করবেন, তারপর ফিরে এসে বড়জনকে নিয়ে যাবেন। বাচ্চা এখনও নদীর মাঝখানে পৌঁছেছিলেন, এমন সময় হঠাৎ তিনি চিৎকার শুনতে পেলেন। তীরে নেকড়ে চলে এসেছিল। সে বড় ছেলেকে তুলে নিয়ে যাচ্ছিল। বাচ্চার বুকে তীব্র আঘাত লাগল। তিনি ঘাবড়ে গেলেন, কিন্তু ঘাবড়ে গিয়ে কাঁধে বসে থাকা ছোট ছেলেটিও পানিতে পড়ে গেল। বাচ্চা দিশাহারা হয়ে গেলেন। তিনি নিজেও ডুবতে লাগলেন, কিন্তু প্রাণ বাকি ছিল। চেষ্টা করে তীরে পৌঁছালেন। তিনি বুঝলেন যে বড় ছেলে নেকড়ের হাতে গেল আর ছোটজন নদীতে ডুবে গেল।
আগে রানী হারালেন, এখন দুই ছেলেও আলাদা হয়ে গেল। বাদশার বুক ভেঙে গেল। তিনি গভীর শোকে ডুবে গেলেন। তিনি সেই ব্যথা নিয়েই সফর করতে থাকলেন। সন্ধ্যার সময় তিনি এক শহরের কাছে পৌঁছালেন। তিনি দেখলেন যে শহরের দরজায় ভিড় লেগে আছে। তিনি অবাক হলেন এবং কাছে গেলেন। এই শহরের নিয়ম ছিল যে যখন বাদশা মারা যেতেন তখন সব প্রজা দরজায় জমা হতো। তারপর একটি বাজপাখি উড়ানো হতো, আর যার মাথায় বাজপাখি বসে যেত সেই নতুন বাদশা হতো। যেই তিনি ফকিরি হালাতে সেখানে পৌঁছালেন, বাজপাখি এসে তার মাথায় বসে গেল। সব আমির, উজির আর সভাসদ হাত জোর করে দাঁড়িয়ে গেল। তারা মুকুট আর রাজকীয় পোশাক পেশ করল এবং সম্মানের সাথে আরজ করল, হুজুর, প্রাসাদে চলুন এবং সিংহাসনে তশরিফ রাখুন। বাদশা বললেন, ভাই, আমি তো নিজেই রাজত্ব ছেড়ে এসেছি। আমি শাসন থেকে হাত গুটিয়ে নিয়েছি। আমি ফকিরি গ্রহণ করেছি। আমার কোনো রাজত্বের ইচ্ছা নেই। বুদ্ধিমান মানুষেরা জোর করতে লাগল যে আমরা তো আপনাকেই আমাদের বাদশা বানাবো। বারবার অস্বীকার করা সত্ত্বেও অবশেষে লোকেরা তাকে বাদশা বানিয়েই ছাড়ল। তাকে রাজকীয় পোশাক পরানো হলো, মাথায় মুকুট সাজানো হলো, প্রাসাদে নিয়ে গিয়ে সিংহাসনে বসানো হলো, নজরানা পেশ করা হলো এবং খুব জাঁকজমকের সাথে উৎসব পালন করা হলো। বাদশা এগিয়ে আল্লাহর পুরস্কার মনে করলেন। তিনি আগের চেয়েও বেশি ন্যায় বিচার আর ইনসাফের সাথে শাসন করতে লাগলেন। কিন্তু মনে সব সময় দুঃখী থাকতেন। লজ্জার কারণে নিজের অবস্থার কথা কাউকে বলতেন না। আর যখনই নিজের স্ত্রী আর ছেলেমেয়েদের কথা মনে পড়ত, তার মুখ থেকে দীর্ঘশ্বাস বের হয়ে আসত। এখন ওই দুই ছেলের অবস্থা শোনো। যেই ছেলেটিকে নেকড়ে তুলে নিয়ে যাচ্ছিল, সেই দিক দিয়ে এক তীরন্দাজ যাচ্ছিল। সে দৃশ্যটি দেখল, সঙ্গে সঙ্গে ধনুকে তীর রাখল, এক কঠিন আঘাত করল, নেকড়ে লুটিয়ে পড়ল। এভাবে ছেলেটির প্রাণ বেঁচে গেল। দ্বিতীয় ছেলে যে নদীতে পড়েছিল, তাকে এক জেলে ডুবে যাওয়া থেকে বাঁচিয়ে নিল। এই দুই ব্যক্তি ছিল নিঃসন্তান এবং তারা এই শহরেরই বাসিন্দা ছিলেন, যেই শহরে ছেলেদের বাবা বাদশা হয়েছিলেন। তারা দুই বাচ্চাকে নিজের বাড়ি নিয়ে গিয়ে তাদের লালন পালন শুরু করে দিল। যখন বাদশার মন নিজের সন্তানের স্মৃতিতে ব্যাকুল হতে লাগল, তখন একদিন উজিরকে হুকুম দিলেন যে দুজন শরীফ ছেলে খুঁজে আনো, যারা আমাদের কাছে বসার যোগ্য হয়।
উজির শহরের অনেক ছেলেকে ডাকলেন, তাদের পরীক্ষা নিলেন। তাদের মধ্যে বাদশার ছেলেরাও সামিল ছিল। উজিরের তাদেরই পছন্দ হল। সেই দুই ছেলেকে বাদশাহের সামনে আনা হল। বিচ্ছেদ আর কষ্ট তাদের চেহারা বদলে দিয়েছিল। না বাবা চিনতে পারলেন যে এরা তার ছেলে, না বাচ্চাদের মনে হলো যে সিংহাসনে বসা বাদশা তাদের বাবা। তাদের এটাও জানা ছিল না যে তারা দুজন আপন ভাই। এটাও ছিল ভাগ্যের এক অদ্ভুত খেলা যে তারা মিলেও আলাদা রইল। বাদশা তাদের সাথে কথা বললেন। তিনি উজিরের নির্বাচনে খুশি হলেন। তিনি দুই ছেলের সাথে ভালোবাসা ভরা আচরণ করলেন, তাদের নিজের কাছে রাখতেন, তাদের সাথে কথা বলতেন এবং এতে তার মনে এক অদ্ভুত শান্তি লাগত।
এখন আল্লাহর কুদরত দেখো, রানীকে নিয়ে যাওয়া সদাগর সেও ওই শহরেই পৌঁছে গেল। সে অনেক চেষ্টা করল যে রানী তাকে বিয়ে করে নিক, কিন্তু সেই নেক নারী না মুখ খুললেন আর না মন বদলালেন। সদাগর পাগলের মতো হয়ে গেল। সে আগের বাদশার দরবারে আসা যাওয়া করত। যখন সে জানতে পারল যে পুরনো বাদশা মারা গেছে, তখন সে দুঃখিত হল। তারপর লোকেরা বলল, নতুন বাদশা আগের চেয়েও বেশি ভালো, নেক এবং উদারমনা। একথা শুনে সওদাগর উজিরের হাত দিয়ে দামি উপহার পাঠাতে লাগল এবং তারপর নিজেও খেদমতে হাজির হল। ভাগ্যের তামাশা দেখো, না বাদশা চিনতে পারলেন যে ইনি সেই প্রতারক সওদাগর, আর না সওদাগর আন্দাজ করতে পারল যে ইনি সেই ব্যক্তি যাকে সে ধোকা দিয়েছিল। এভাবে দুজনেই একে অপরের অবস্থা সম্পর্কে অজ্ঞাত ছিল। বাদশা সওদাগরকে সম্মান করলেন, তাকে নিজের বিশেষ মেহমান বানালেন এবং শাহী মেহমানখানায় রাখলেন। বাদশা তাকে দরবারেও জায়গা দিলেন। একদিনের ঘটনা, সওদাগর বাদশার খেদমতে উপস্থিত ছিল। কথায় কথায় সন্ধ্যা হয়ে গেল। বাদশা বললেন, আজ রাতে এখানেই থেকে যাও, এক জরুরি বিষয়ে কথা বলতে হবে। সওদাগর থেকে তো গেল, কিন্তু কিছুটা চিন্তিত দেখাচ্ছিল। বাদশা জিজ্ঞেস করলেন, কেন, চিন্তার কারণ কি? সদাগর লজ্জিত সুরে বলল, হুজুর, ওই মহিলা অর্থাৎ ওই বন্দি রানী পাগলের মতো হয়ে গেছে। আমি নিজে তার উপর নজর রাখি, ভয় হয় যে কোথাও পালিয়ে না যায় বা কোনো বিপদে না পড়ে যায়। বাদশা বললেন, চিন্তা করো না, এখন তুমি বিশ্রাম করো, এই মহিলার পাহারা আমি নিজে দেব। তারপর বাদশাহ ওই দুই ছেলেকে, অর্থাৎ নিজেরই ছেলেদের কিন্তু চিনতে পারেননি, হুকুম দিলেন যে সওদাগরের তাঁবুর পাহারা দিতে। দুই ছেলে আদেশ পালন করল। তারা ওই তাঁবুর দরজায় পাহারা দিতে লাগল, যার ভেতরে রানী বন্দী ছিল। মাঝরাত পার হল। ছোট ছেলে ঘুম পেতে লাগল। বড়জন বলল, এমন করো না, ঘুমানো ঠিক হবে না, পাছে কেউ জেগে যায় আর জেলখানা খালি না হয়ে যায়। ছোটজন বলল, তাহলে এমন কোনো কথা শোনাও যেন ঘুম উড়ে যায়। বড়জন বলল, আচ্ছা, আমি আমার নিজের কাহিনী শোনাই, যদি মনোযোগ দিয়ে শোনো তবে ঘুম তো দূরের কথা, কয়েকদিন পর্যন্ত ক্ষুধা পিপাসাও পাবে না। একথা বলে সে বলতে লাগল, হায় ভাই, আমি ইয়েমেনের বাদশার ছেলে। আমার বাবা নিজের রাজত্ব আল্লাহর নামে এক ফকিরকে দিয়ে দিয়েছিলেন। তারপর আমার মা আমাকে এবং আমার ছোট ভাইকে সাথে নিয়ে সফরে রওনা হলেন। পথে এক জালেম সদাগর আমাদের মাকে ধোকা দিয়ে নিয়ে গেল। আমরা দুই ভাই সামনে সফর করতে থাকলাম। তারপর নদী এলো। বাবা আমাকে তীরে বসালেন আর ছোটজনকে কাঁধে তুলে নদী পার হতে লাগলেন। ইতিমধ্যে নেকড়ে আমার উপর ঝাঁপিয়ে পড়ল। আমি চিৎকার করলাম, কাঁদলাম, সাহায্য চাইলাম। বাবা ঘাবড়ে গেলেন। ছোট ভাই তার কাঁধ থেকে পিছলে নদীতে গিয়ে পড়ল। তারপর কি হলো আমার কিছু মনে নেই। এক তীরন্দাজ আমাকে বাঁচিয়ে নিল। এখন ভাগ্য আমাকে এই বাদশার কাছে নিয়ে এসেছে। এ কথা শুনে দ্বিতীয় ছেলে জড়িয়ে ধরল আর কাঁদতে কাঁদতে বলল, ভাইজান, নদীতে পড়ে যাওয়া আমিই ছিলাম, আমাকে এক জেলে বাঁচিয়েছিল। দুই ভাই গলাগলি করল। তারা এমনভাবে কাঁদল যে বুক ফেটে যাচ্ছিল। কাঁদতে কাঁদতে তাদের আওয়াজ কানে বাজতে লাগল। রানী পর্দার কাছে এলো। সে জিজ্ঞেস করল, তোমরা দুজন কাঁদছ কেন?
রানী পর্দা সরিয়ে দিলেন। বাচ্চারা তাদের অবস্থার কথা বলল। তারা পিছনের সব ঘটনা বর্ণনা করল। প্রতিটি শব্দে ব্যথা ছিল, প্রতিটি নিঃশ্বাসে কষ্ট ছিল। মহিলা পর্দা উল্টাল, সে চমকে পিছিয়ে গেল। তারপর ছেলেদের জড়িয়ে ধরল। তার চোখের পানি আর থামল না। সে বলল, এরা আমার লাল। ছেলেরা চিৎকার করে বলল, মা, মা। সে সঙ্গে সঙ্গে তার পায়ে পড়ে গেল। এই খবর দ্রুত বাদশার কাছে পৌঁছল। বাদশাহ আগে জানতেন না যে বন্দি করে রাখা মহিলা তার নিজের স্ত্রী। যখন সত্য সামনে এলো তখন তার হুঁশ উড়ে গেল। ইনসাফের জজবা তাকে নাড়িয়ে দিল। তিনি সঙ্গে সঙ্গে হুকুম দিলেন। বন্দীদের অবস্থা জানা হল। রানীকে সঙ্গে সঙ্গে মুক্ত করা হল। সে বাদশার কাছে এলো। রানী কথা শোনাতে চেষ্টা করল, কিন্তু কান্নার বেয়ে গেল, তাই গল্প শোনাতে পারল না। সে নিজের স্বামীকে চিনতেই লুটিয়ে পড়ল। সেই মুহূর্তটি ছিল দুঃখের পর সুখের। দুই ভাই এগিয়ে গেল। তারা বলল, বাবা, বাবা। তারা বাদশার পায়ে পড়ল। বাদশাহ তাদের উঠালেন। তিনি তাদের বুকে জড়িয়ে ধরলেন। বুকে গত বছরগুলোর বিচ্ছেদের ক্ষত ভরল। তারা একে অপরের হারানো আত্মীয় ছিল। এখন হঠাৎ সবকিছু ঠিক হতে লাগল। বাদশার চোখে পানি এসে গেল। হৃদয়ে এক অদ্ভুত শান্তি এলো। সদাগর যখন পরিস্থিতি দেখল তখন পালাতে চাইল, কিন্তু বাদশার সিপাহীরা তাকে সঙ্গে সঙ্গে ধরে ফেলল। তাকে গ্রেফতার করা হল। বাদশাহ বিচারিক কার্যক্রমের হুকুম দিলেন। সাজা শোনানো হল। সদাগরকে মৃত্যুদণ্ড দেওয়া হল। এখন পেছনের ঘটনা শুনো। ইয়েমেনে ওই জালেম যখন বাদশাহী হাতে নিল তখন ধ্বংসলীলা চালাল। সে জুলুমকে অভ্যাসে পরিণত করল। লুটপাট তার নেশা হয়ে গেল। প্রজার প্রাণ অষ্ঠগত হল। মানুষ প্রতিদিন জুলুম আর নির্যাতন সহ্য করত। সাধারণ মানুষ চিন্তিত আর বাধ্য ছিল। সরকারি কোষাগার খালি বলা হল। মানুষ অনাহারে রইল। আমি, রুজির আর সভাসদ সবাই চিন্তিত ছিল। তাদের মন ওই এক কথায় পড়ে রইল যে ওই জালেম বাদশাহ কোথায় গেল। তারা তাকে খুঁজতে চাইল। এদের সবার উদ্দেশ্য ছিল যে যখন সত্য সামনে আসবে তখন তারা জালেমকে সরিয়ে আসল বাদশাকে পুনরায় সিংহাসনে বসাবে। তারা এই আশাতেই ছিল, আর ভাগ্য তাই করালো। এখন পরিস্থিতি বদলাতে লাগল। ন্যায় বিচারের সূর্য আবার উদিত হল। প্রজারা স্বস্তি অনুভব করল। শহরে সচ্ছলতা ফিরে আসতে লাগল। মানুষের মুখে হাসি ফুটল। বাদশাহ আদালত বসালেন। তিনি সবার কথা শুনলেন। যারা জুলুম সহ্য করেছিল তাদের ইনসাফ দেওয়া হলো, আর যারা বিশ্বস্ত ছিল তারা সম্মান পেল। এভাবে সেই দিনও এলো যে দুঃখের সূর্য ডুবে গেল। পরিবার আবার উঠে দাঁড়াল। জাতি আবার শান্তির নিঃশ্বাস নিল। আল্লাহর হুকুম আর ইনসাফের ছায়ায় দেশ সামলে উঠল। যখন ইয়েমেনে এই খবর ছড়ালো যে তাদের আসল বাদশাহ এখন নতুন সালতানাতের বাদশাহ হয়ে গেছেন, তখন সব প্রজা অবাক হয়ে গেল। মানুষের মন খুশিতে ভরে গেল। সবাই শুকরিয়া আদায় করল।
ইয়েমেনের উজিরও এই জালেম বাদশার জুলুমের উপর রাগ হল। সে সিদ্ধান্ত নিল যে এখন ওই জুলুমের সমাপ্তি জরুরি। তাই উজির সুযোগ বুঝে এই জালেম বাদশাকে বিষ দিয়ে দিল। সে ওখানেই শেষ হয়ে গেল। এভাবে তার জুলুমের কাহিনী চিরতরে মিটে গেল। প্রজারা স্বস্তির নিঃশ্বাস নিল। শহরে খুশির জোয়ার বয়ে গেল। লোকেরা দোয়া করল এবং নিজেদের আসল বাদশার ফেরার আর্জি জানাল। কিছুদিন পর উজির সমস্ত সভাসদদের সাথে মিলে নিজেদের আসল বাদশার কাছে ফেরার আবেদন পাঠাল। যখন সেই বার্তা নতুন বাদশার কাছে পৌঁছল, তখন তার মনে স্বদেশের ভালোবাসা জেগে উঠল। তিনি বললেন, আমার ইয়ামেন আমার ঘর, আমার প্রজা আমার পরিবার। তিনি সঙ্গে সঙ্গে ইয়েমেনে ফিরে এলেন। তিনি সব ব্যবস্থা ঠিক করলেন। ন্যায় বিচারের আলোচনা হতে লাগল। প্রজারা আবার সুখী হল। এখন ওই বাদশাহ দুই দেশের ওপর রাজত্ব করতেন। বছরের কিছু সময় তিনি ইয়েমেনে কাটাতেন আর কিছু সময় অন্য সালতানাতে। দুই সালতানাতেই শান্তি বজায় রইল। চারিদিকে ন্যায় বিচার আর শান্তি ছড়িয়ে পড়ল। মানুষ তাদের বাদশার নামে গর্ব করত আর তার নেক কাজের গুণগান গাইত। বাদশাহ শেষ পর্যন্ত আল্লাহর ভয় আর ইনসাফের সাথে রাজত্ব করলেন। তিনি সারা জীবন এই শিক্ষা দিলেন যে যে আল্লাহর জন্য সবকিছু ছেড়ে দেয়, আল্লাহ তাকে তার চেয়েও উত্তম ফিরিয়ে দেন। এই গল্প আমাদের শেখায় যে ঈমান, ধৈর্য আর সত্যের ফল কখনো বিফলে যায় না। ন্যায় বিচার আর নেকি শেষ পর্যন্ত জয়ী হয়। জুলুম আর প্রতারণার পরিণাম সব সময় খারাপ হয়। যদি আপনাদের এই গল্পটি পছন্দ হয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেল Hikmah Voice সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বেল আইকন অবশ্যই চাপুন, যাতে আপনারা এমন আরও গল্প সময় মতো পেতে পারেন।